সুখবর, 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 তোমরা যারা বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং করে বসে আছো তাদের জন্য সুখবর। কি সুখবর না, নরসেট টেনের এক্সামের ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। আর সেই খবর দিতেই, সেই সুখবর দিতেই আজকে তোমাদের সামনে আমার চলে আসা। যারা আমাকে চেনো না তাদেরকে বলে রাখি, আমি হচ্ছি তোমাদের ঋতিকা ম্যাম। আমি তোমাদেরকে কেমিস্ট্রি পড়িয়ে থাকি এবং বিভিন্ন এইমস রিলেটেড এবং বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল রিলেটেড সমস্ত কিছুর তথ্য দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করার আগে বলবো যে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা ভালো লাগলে লাস্টে গিয়ে একটা লাইক করে দিও এবং যাদের এই ইনফরমেশনগুলোর দরকার অর্থাৎ তোমার বন্ধু বান্ধবদের কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখা যাক কি এসছে। আমাদের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু চলে এসছে, দেখতেই পাচ্ছ এইমস এর তরফ থেকে All India Institute of Medical Sciences New Delhi, যেখানে নরসেট টেন, আমরা জানি নরসেট এক্সাম বছরে দুবার করে হয়, তো সেইটারই নরসেট টেন, এই বছরে আরেকটা এক্সামও হবে নরসেট ইলেভেন। তো নরসেট টেন নিয়েই আমি কথা বলছি। আর যদি মনে হয় তোমাদের এই নরসেট রিলেটেড ফুল ডিটেলস, কেমন এক্সাম হয়, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু অল ডিটেলস নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছি। যাদের মনে হবে যে দেখাটা উচিত বা যাদের এই বিষয়ে আগ্রহ রয়েছে, এই পরীক্ষায় বসতে চাও, তাদের জন্য বলবো এই ভিডিওটা শেষ হওয়ার লাস্টে, মানে শেষ হবে যখন এন্ড স্ক্রিনে তোমাদের জন্য কিন্তু আমি সেই ভিডিওটা অ্যাটাচ করে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নিও একদম ফার্স্ট টু লাস্ট, তাহলে কিন্তু অনেক কিছু তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো চলো কি এসছে নোটিসে সেটাই দেখি। Online application is invited for the nursing officer recruitment common eligibility test. এই পুরো কথাটাকে শর্টে বলা হয় NORCET ten for the recruitment of nursing officer post at level zero seven in the pay matrix pre-revised pay band two। অর্থাৎ তোমরা গ্রুপ বি এর এটা পরীক্ষা হতে চলেছে। এখানে তোমরা গ্রুপ বি, আমরা বিভিন্ন কোটায় ভাগ করে নিই আমাদের জব রোলকে, group A, group B, group C, group D, এইভাবে। তো এটা হচ্ছে তোমাদের গ্রুপ বি এর জব। এখানে তোমাদের যেটা পে ব্যান্ড টু, তোমাদের কত থাকবে বেসিক, বেসিক এটা বেসিক ন হাজার তিনশো থেকে স্টার্ট হয়ে তিন হাজার সরি চৌত্রিশ হাজার আটশো অবধি তোমাদের কিন্তু পে স্কেল থাকছে, ঠিক আছে, উইথ গ্রেড পে যেটা কিনা চার হাজার ছশো। এবার সমস্ত এইমস এবং এইমস নিউ দিল্লি যেটা মেন জায়গা, সেই জায়গার সমস্ত জায়গায় কিন্তু তোমরা এলিজিবিলিটি পাবে, মানে যেখানে তোমরা গিয়ে চাকরি বাকরি করতে পারবে এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে। যেটা ইম্পর্টেন্ট ডেট সেটা হচ্ছে চব্বিশ দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই মাসের চব্বিশ তারিখ থেকে, আজকে হচ্ছে তোমাদের তেরো তারিখ, তো আর হাতে গোনা তোমাদের বাকি আছে হচ্ছে উম এগারোটা দিন, এগারো দিন পরেই তোমাদের কিন্তু এই ফর্মটা চলে আসবে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। আর ষোলোই তিন, ষোলো তিন মানে মার্চের ষোলো তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে, বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা এই ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে।
এলিজিবল আর কোথা থেকে করতে পারবে? W W W dot aiims exams dot A C dot in, মানে আমাদের এইমস দিল্লির যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, সেই ওয়েবসাইট থেকেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট হচ্ছে eligibility criteria for appearing in NORCET. কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখো, B S C nursing, B S C honours nursing বা B S C nursing from an Indian Nursing Council, ঠিক আছে, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের থেকে তোমাকে বিএসসি নার্সিং করতে হবে, করে থাকতে হবে, বা স্টেট নার্সিং কাউন্সিল থেকেও তোমার যদি পাশ করা থাকে কোনো সমস্যা নেই, বা বিএসসি যেটা কিনা পোস্ট বেসিক বিএসসি নার্সিং বা পোস্ট সার্টিফিকেট থাকলেও হবে, পোস্ট বেসিক বিএসসি নার্সিং যে কোনো একটা নার্স মানে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা স্টেট নার্সিং কাউন্সিল যে কোনো জায়গা থেকে তোমার কিন্তু এই কোর্সটা করা থাকলে হবে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে registered as nurses and midwife with state or Indian Nursing Council. তো তোমাকে রেজিস্টার্ড, তোমার রেজিস্টার রেজিস্ট্রেশন নাম্বার হয় একটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু তোমার থাকতে হবে as a registered nurse or midwife. এবার এবার ধরে নাও কেউ ধরো জিএনএম করেছো, ঠিক আছে, জিএনএম একটা ডিপ্লোমা কোর্স, তো জিএনএম করার পর তোমাদের সেখানকার একটা রেজিস্ট্রেশন রাখতে হবে আর দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমার পঞ্চাশটা মিনিমাম পঞ্চাশটা বেডেড যে হসপিটাল রয়েছে সেইখানে তোমাকে কাজ করে থাকতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাকে পোস্ট বেসিক বিএসসি নার্সিং করা থাকতে হবে। এবার হচ্ছে the required two years of experience as in above is as an essential criterion, মানে দু বছরটা জাস্ট বলা হচ্ছে মিনিমাম রেসপেক্টে। ম্যাক্সিমাম তুমি যত বেশি করে থাকবে তোমার এক্সপিরিয়েন্স, ধরো কেউ তিন বছর, কেউ চার বছর, কেউ পাঁচ বছর এক্সপিরিয়েন্স করেছে, তাহলে পাঁচ বছরের যে সে অগ্রাধিকার পাবে অবশ্যই, দু বছরের যে সে কিন্তু অগ্রাধিকার পাবে না, এটাও মাথায় রাখতে হবে। এবার হচ্ছে এজ লিমিট, আঠেরো থেকে তিরিশ বছর বয়সী হতে হবে। তোমাদের লাস্ট ফর্ম ফিল আপের ডেট হচ্ছে কবে? ষোলো তারিখ, মার্চের ষোলো তারিখ। তো মার্চের ষোলো তারিখের হিসাবে তোমাকে কিন্তু তিরিশ বছরের, মানে এদিকে মিনিমাম আঠেরো বছর, ওদিকে ম্যাক্সিমাম তিরিশ বছর হতে হবে। অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে আমাদের? সেটা রয়েছে জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা। এসসি এসটি ক্যান্ডিডেট ইডাব্লিউএস দের জন্য চব্বিশশো টাকা। আর যারা পিডাব্লিউডি, যাদের ডিসএবিলিটিস রয়েছে, তাদের কিন্তু কোনো টাকা এখানে লাগছে না। তোমরা বিভিন্ন মাধ্যমে debit card, credit card, net banking বিভিন্ন মাধ্যমে তোমরা কিন্তু অনলাইন পেমেন্ট করতে পারবে। আচ্ছা, application fee once remitted shall not be refunded under any circumstances. টাকা একবার কেটে নিলে বা তুমি যদি একবার টাকা দিয়ে দাও ফর্ম ফিল আপের সময়, সেই টাকা কিন্তু আর ফেরত হবে না। Application fees of S C S T candidates who appear in the examination will be refunded after declaration of result in due course of time after, মানে রেলের ক্ষেত্রেও যেমন হয়ে থাকে, যে টাকা দিয়ে এসসি এসটিরা ফর্ম ফিল আপ করবে শুধুমাত্র তারা টাকা ফেরত পাবে। মানে চব্বিশশো টাকা করে তারা দিয়ে ফর্ম ফিল আপ করলো, ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর, পরীক্ষা হয়ে যাওয়ার পর, রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর, তারপর তুমি কিন্তু সেই টাকা ফেরত পাবে। যদিও সেটা খুব সময় সাপেক্ষ সময় সাপেক্ষ ব্যাপার। তুমি যতদিনে ওই টাকা পাবে তুমি হয়তো ভুলেও যাবে, সেই টাকার মায়াও তুমি ত্যাগ করে ফেলেছো, সেই সময় গিয়ে তুমি টাকাটা আবার ফেরত পাবে, ঠিক আছে। এছাড়া বলছে online C B T for stage one, এই পরীক্ষা দুটো স্টেজে হয়, একটা স্টেজ ওয়ান একটা স্টেজ টু। তোমরা যারা ভিডিওটা দেখোনি আমার নরসেট নিয়ে, ভিডিওটা দেখলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই বলবো ভিডিও লাস্ট অব্দি অপেক্ষা করো, এন্ড স্ক্রিনে ভিডিও পেয়ে যাবে। তো অনলাইন সিবিটি এটা হবে হচ্ছে তোমার স্টেজ ওয়ান, নরসেট প্রিলিমিনারি এটা হবে কবে? এগারোই এপ্রিল, দেখতে পাচ্ছ নিশ্চয়ই ডেটটা, এগারোই এপ্রিল দু হাজার ছাব্বিশে হবে। আর যেটা তোমার স্টেজ টু এর যে এক্সামটা সেটা হবে তিরিশে এপ্রিল, মানে কয়েকদিনের জাস্ট গ্যাপ, ঠিক আছে, উনিশ দিনের জাস্ট গ্যাপ তোমার এই দুটো পরীক্ষার মধ্যে। তাহলে তোমাকে বুঝেই নিতে হবে যে একসঙ্গেই তোমাদের কিন্তু প্রিপারেশন চালানো উচিত, সেটা স্টেজ ওয়ান হোক স্টেজ টু হোক। স্টেজ ওয়ান হয়ে উতরে যাওয়ার পর স্টেজ টু পড়বো এটা ভাবলে হবে না, স্টেজ ওয়ানের সঙ্গে সঙ্গেই স্টেজ টু এর পড়াশোনা কিন্তু তোমাদেরকে চালাতে হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। এছাড়াও তোমরা যদি মনে করো যে বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল এই সমস্ত কিছুর জন্য প্রিপারেশন কোথা থেকে পাবো, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। অবশ্যই নাম্বারটা নোট ডাউন করে নাও, সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত। আরেকবার বলে দিচ্ছি, সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত। এই ভিডিও আমি আর লং করব না, তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিলেই তোমরা সমস্ত কিছু জানতে পেরে যাবে B S C nursing or B S C paramedical কোর্সের বিষয়। তো চলো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। যদি কিছু মনে হয় যে এই বিষয়ে আমার ডাউট রয়েছে, কোয়ারি রয়েছে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, এবং এন্ড স্ক্রিনে দেখে নিও, তোমাদের জন্য কিন্তু ভিডিও আমি দিয়ে দিয়েছি, সেই ভিডিও দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে নরসেট এক্সামে কি কি হচ্ছে না হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই সবাইকে বললাম, তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।